হ্যাঁ কিছু কিছু পারাবত। হ্যাঁ হ্যাঁ এত হুম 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 হ্যাঁ তারা চারা বিক্রি করে একটা তো করে মসজিদের ধারে হরেন্ডার বাসার ওইখানে। আচ্ছা আসতেছে আসতেছে, আইলে ব্রিজ পার হইলে চার পাঁচ মিনিট লাগবে না, না থাকা লাগবে না, থাক থাকতে পারো ব্রিজের গোড়ায়। ও যাই তো উত্তর মুই ঘুরবো এই তো। হ্যাঁ এবি ব্যাংক ঠিক আছে, বুঝছি বুঝছি, হ্যাঁ বুঝছি, হ্যাঁ ওপারে উপরে এই ব্যাংকের একটু সাইড দাও,
না, সামনে অনেক মানুষ, সাইড দিয়ে লাভ নেই।
গাড়ি আছে
এটা আবার উঠছে কোন দুঃখে? দেখবো না যে একটা গাড়ি আইতেছে,
আমাদের এটা হয়ে যাবে না তাড়াতাড়ি। এই
এই তো অনেক আগে থেকে দেখতেছে হইতেছে।
খুব দ্রুত কাজ হইতেছে। আমি একটা দিই তো দেখলাম যে খুব দ্রুত কাজ হয়েছে। আমির খান যাইবে, পাঁচতলা যাইবে,
যায় গাড়িটা
যোগাযোগ
কঠিন রিস্ক লওয়া লাগবে। দেখো আবার হামলে দিকে
আর অর্থ আইছে। এই এটা আসো কেন?
হ্যাঁ হইলো।
তুমি বোঝো না যে আমরা দুইটা গাড়ি পাঁচ
আপনি একটা সিটি দেবেন না যে গাড়িটা উঠছে একটা গাড়ি।
আর সামনে এতগুলো মানুষ দেখা গেছে,
আমি তো দেখছি, আমি তো আপনার আমি তো সিটি দিয়ে উঠছি গাড়িটা, না আমি তো উঠতাম না।
হ্যাঁ সেটা দিলে হবে কি, আমরা আগেই গেছি না, তুমি যখন দেখছো তোমার তো ওটা লাগবে না, সেটি নাই রে।
মেলা বাজে গেছে
আমার সিটি দিলে তো কান কোন বয় রয়ে যেত পোলাপানের।
গাড়ি পিস দিয়ে ব্যান নামাই নে, অনেক রিস্ক হয়ে যায় কন্ট্রোল করা।
আমি দেখলে তো সিটি দিতামই।
দাঁড়ান সামনে
চিপা না,
রাম বাজ বাজাইতেছে না,
আমি নামি আমি নামিয়ে লই বসে।
চিপা না অনেক
আচ্ছা একা একা বসতে হবে
না।
আপনি সামনে আইন না, দাঁড়ান গাড়িটা সোজা নেই।
এখন নামেন পিছন দিকে।
বেরিব না, বেরিব, বেরোতে পারবেন, বেরোতে পারবেন?
পিছে আরো গাড়ি, আপনারা থাকিলে তো হইবে না।
মনে যাইলে আমরা যা করেন করেন। আর
দাঁড়ান দাঁড়ান সামনে আইন না।
মানে একবার উঠলে ঝামেলাই, এমন ঝামেলা।
তো ব্যাগে টান দিতে বোধ না, আমি তো দেখলে তো আগে হর্ন দিতাম, সামনে মানুষ ছিল না, খেয়াল করা যায় না।
আবার পাঁচ
গাড়ি নামাইতে আমি ঘামাই গেছি।
দাদা একশো চল্লিশ কেজির একটা ওজন বাইক নামাইতে গেলে তো ঘামাইতে হইবই। ওজন ওজন দেখছে তখন তো আগেই থামাইব, আর নাহলে হর্ন দিব। ওজন দেখছে যে একটা গাড়ি আইতেছে তখন অবশ্যই থামাচ্ছে, ও তো ওটা ঠিক হয় না, উঠ উঠলি কেন?
একশো টাকা তো ওঠা ঠিক হয়
আর আমার সামনে তো সে মানুষ ছিল।
আপনার এই বাজারে দশ হাজার লোক থাকে প্রায়, এখন তো একটু কম। রাত্রে ডাইন দিকে মাছ বিক্রি, মাছের গদি ডাইন দিকে।
ডান দিকে যাবো,
হুম, ডাইন দিকে। ওদেরকে যাইতে বল বাড়িতে, আর একটু থাকিস। ওই যারা আসবে বলে স্যার আজকে পড়াবে না, কালকে পড়াবে না ঠিক মতন। ওই ওই কিন্তু পাঁচটা একটা আসবে না, সামনে পাঁচটা দশ মিনিটে আর একটা ব্যাচ আসবে, বুঝছো?
কোন দিকে? বাম দিকে?
এরপর আসবে ছয়টা একটা, এটা মানা করে দিস, বুঝছো?